আসসালামু আলাইকুম। আজকের WordPress সেশনে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আমি Saiful Islam Khan এবং আজ আমি এখানে এসেছি আপনাদের সাথে আলোচনা করতে কিভাবে WordPress আমাদের ডিজিটাল জীবনকে সহজতর করেছে এবং কিভাবে এটি আমাদের জন্য নতুন সুযোগের দুয়ার খুলেছে। আপনারা কি জানেন বর্তমান বিশ্বে ইন্টারনেটে থাকা ওয়েবসাইটের মধ্যে প্রায় 43% তৈরি হয়েছে এই WordPress দিয়ে? হ্যাঁ, এটা সত্যি। WordPress এমন একটি প্ল্যাটফর্ম যা একজন অভিজ্ঞ ডেভেলপার থেকে শুরু করে একজন নতুন উদ্যোক্তা, এমনকি কোনো কোডিং না জানা ব্যবহারকারীরাও খুব সহজে ব্যবহার করতে পারবেন। এখন প্রশ্ন হচ্ছে WordPress কি? WordPress হলো একটি open source content management system, যার শর্ট ফর্ম হচ্ছে CMS। এটি আপনাকে এমন একটি প্ল্যাটফর্ম সরবরাহ করে যেখানে আপনি যে কোনো ধরনের ওয়েবসাইট, ব্যক্তিগত ব্লগ থেকে শুরু করে ই-কমার্স ওয়েবসাইট, পোর্টফোলিও এবং নিউজ পোর্টাল সাইট পর্যন্ত সহজেই তৈরি করতে পারবেন। 2003 সালে যাত্রা শুরু করা WordPress-এর উদ্দেশ্য ছিল ব্লগ তৈরির সহজ প্ল্যাটফর্ম তৈরি করা। বর্তমানে এটি একটি পূর্ণাঙ্গ ওয়েবসাইট নির্মাণের সেরা টুল হয়ে দাঁড়িয়েছে। Now the question is, why WordPress is so popular? WordPress এত জনপ্রিয়তার কারণ হলো এটি ব্যবহার করা অত্যন্ত সহজ, সবার জন্য অ্যাক্সেসযোগ্য। আসুন দেখি এটা কেন এত সেরা। প্রথমে বলি সহজ ব্যবহার। WordPress এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে যে কেউ এটি ব্যবহার করতে পারে। কন্টেন্ট তৈরি করা, থিম পরিবর্তন করা এবং ওয়েবসাইট পরিচালনা করা এতে খুবই সহজ। দ্বিতীয় স্টেপ হচ্ছে বিনামূল্যে ব্যবহার সুবিধা। WordPress সম্পূর্ণ ফ্রি, কোনো লাইসেন্স ফি দিতে হয় না। শুধু একটি ডোমেইন এবং হোস্টিং থাকলেই আপনি এটি ব্যবহার শুরু করতে পারবেন। WordPress-এ হাজার হাজার থিম ও প্লাগইন আছে। আপনি আপনার ওয়েবসাইটের লুক, ডিজাইন এবং ফিচার খুব সহজে কাস্টমাইজ করতে পারবেন। উদাহরণস্বরূপ WooCommerce দিয়ে একটি ই-কমার্স সাইট তৈরি করা এবং Yoast SEO plugin দিয়ে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন করা যায়। এটি ব্যবহার করে blog, business website, portfolio, news portal বা ই-লার্নিং প্ল্যাটফর্ম সবই তৈরি করা যায়। ইভেন দো এটা কিন্তু বাংলাও সাপোর্টেড। সো আপনারা বুঝতে পারতেছেন যে বাংলা সাপোর্ট মানে এটা কতগুলো ল্যাঙ্গুয়েজ সাপোর্ট করে। ওয়ার্ল্ডের ম্যাক্সিমাম ল্যাঙ্গুয়েজগুলোই এই WordPress সাপোর্ট করে থাকে। বাংলাদেশেও কিন্তু WordPress-এর জনপ্রিয়তা ক্রমশই বাড়ছে। এটি নতুন উদ্যোক্তা, ব্লগার এবং ডেভেলপারদের জন্য একটি আদর্শ প্ল্যাটফর্ম। WordPress সম্পর্কিত কাজ যেমন ওয়েবসাইট ডেভেলপমেন্ট, থিম কাস্টমাইজেশন এবং ই-কমার্স সাইট সেটআপের জন্য Upwork, Fiverr এবং ফ্রিল্যান্সারের মতো প্ল্যাটফর্মে প্রচুর চাহিদা রয়েছে। অনেকেই WordPress ব্যবহার করে ছোট ব্যবসার জন্য ই-কমার্স ওয়েবসাইট তৈরি করেছেন। এটি নতুন উদ্যোক্তাদের জন্য একটি বড় সুযোগ। Real life example of WordPress use. আপনারা হয়তো পরিচিত বাংলাদেশের অনেক জনপ্রিয় নিউজ পোর্টাল ও ওয়েবসাইটের সাথে। এগুলোর অনেকগুলোই WordPress দিয়ে তৈরি।
উদাহরণস্বরূপ সংবাদ পোর্টাল, ই-কমার্স সাইট, ফ্রিল্যান্সারদের পোর্টফোলিও সাইট, শিক্ষা বা ই-লার্নিং সাইট। সো এখন প্রশ্ন হচ্ছে কিভাবে শুরু করবেন? WordPress তৈরি করা খুবই সহজ। এর জন্য আপনার প্রয়োজন একটি ডোমেইন এবং একটি হোস্টিং, WordPress ইনস্টল করা, আপনার পছন্দের থিম ও প্লাগইন ইনস্টল করা এবং সবশেষ আপনাদের কন্টেন্ট যোগ করা। সো অনেকে একটু ঘাবড়ে যেতে পারেন যে ডোমেইন হোস্টিং কোথা থেকে পাবো? ভাই, কোনো দরকার নেই। ডোমেইন হোস্টিং যদি না থাকে, আমরা দেখাবো কিভাবে আপনারা লোকালি আপনাদের সার্ভারে ইনস্টল করে বা লোকালি সার্ভার ক্রিয়েট করে সেখানে ইনস্টল করে আপনারা কিভাবে এই কাজটা শিখতে পারেন বা থিম কাস্টমাইজেশনের কাজ শিখতে পারেন, সেটা আমরা দেখব। সো এই জিনিসগুলো নিয়ে ঘাবড়ানোর কোনো কিছু নেই। তবে আপনি যদি রিয়েল লাইফে বা ক্লায়েন্টদেরকে আপনি সার্ভিস দিতে চান, সেই ক্ষেত্রে আমি রিকমেন্ড করব যে আপনাদের যদি একটা ডোমেইন এবং একটা হোস্টিং কেনার সামর্থ্য থাকে, তাহলে অবশ্যই এটি কিনে তারপর আপনারা শুরু করে দিতে পারেন। যদি আপনি একেবারে নতুন হন, চিন্তা করবেন না। WordPress শেখার জন্য প্রচুর প্রচুর ওয়ে আছে, প্রচুর কমিউনিটি রয়েছে যেখানে আপনি খুব সাহায্য পেতে পারেন। যদি কোথাও স্টাক খেয়ে যান বা অনেক জায়গায় যদি আপনারা না বুঝেন, তাহলে আপনারা ইউটিউব, গুগল সার্চ করলে এটার কমিউনিটি অনেক বড়। সো আপনারা সেখান থেকে আপনাদের প্রবলেমগুলো ফাইন্ড আউট করে বা সলভ করে নিতে পারবেন। WordPress শুধুমাত্র একটা টুল নয়, এটি একটি শক্তিশালী কমিউনিটি এবং সুযোগের জগৎ। এটি আমাদের মতো নতুন প্রজন্মের জন্য ডিজিটাল দুনিয়ার নিজেকে প্রতিষ্ঠিত করার সহজ পথ হিসেবে তৈরি করে দিয়েছে। আশা করি আমাদের এই আলোচনাগুলো আপনাদের ভালো লেগেছে এবং WordPress সম্পর্কে ছোট্ট একটি আইডিয়া পেয়েছেন। ধন্যবাদ জানাচ্ছি সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আসুন একসাথে WordPress শিখি এবং আমাদের ডিজিটাল দক্ষতা বৃদ্ধি করি। ধন্যবাদ।